বুড়ি মরে গেল। বুড়োটা ভাঁজ হয়ে থাকা চামড়ার মাঝে বসে যাওয়া চোখখানা দিয়ে দেখল। কিছু জল চোখের কোণ থেকে ঝরে পড়ল। লোক দেখানো শোক চলল কিছুদিন, তারপর যেন এক নাটকের সমাপ্তি ঘটল। তার ব্যবহৃত শাড়ি নিয়ে মেয়েদের ভাগাভাগি চলল। কেউ বালিশের কভার বানাবে, কেউ বিছানার চাদর হিসাবে ব্যবহার করবে, কেউ কানের দুল নেবে, কেউ বালাজোড়া। যার যার নিজের সংসারে যেন একটা বোঝা নেমে গেল। বুড়ো একা বসে বসে দেখে তাদের কাণ্ড কারখানা। মনের বাজারে স্মৃতির দর কষাকষি করতে করতে সেটাও একসময় বিক্রি হয়ে যায় মস্তিষ্কের কোনো এক ফাঁক ফোকরে। যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। বুড়ো একা হয়ে পড়ে। হাতের লাঠিখানায় ভর দিয়ে এদিক সেদিক পায়চারি করে। সেদিন ছোট নাতনি এসে বলে গেল, দাদু দাদু, তুমি মরে গেলে কিন্তু এই লাঠিখানা আমার, আমি খেলবো। এদিক থেকে বৌমা দৌড়ে আসে, দাঁড়া তোকে আজ মেরে ফেলবো, এসব কথা বলতে নেই বলেছি না। বুড়ো হাসে। যে বৌমার এমন শাসন, সেও গোপনে প্রতিবেশীর কাছে গল্প করে, বুড়োটার খালি কষ্ট, মরে গেলেই বাঁচে। সেদিন নাতি তার বন্ধুদের নিয়ে তার ছোট্ট ঘরে আড্ডা দিচ্ছে আর বলছে, দাদুর অবস্থাও বেশি ভালো নয়, কিছুদিনের মধ্যে উইকেট পড়ে যেতে পারে, তখন ওই ঘর আমার, তখন জমিয়ে আড্ডা হবে। বুড়ো শুধু আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে। দুই ছেলের মাঝে তো প্রায় দিনই ঝগড়া লেগেই থাকে, বুড়ো কার কাছে কতদিন খাবে এই নিয়ে। বুড়োটা আজ কার বাবা নয়, আজ কারো শ্বশুর নয়, কারো দাদুও নয়, সে আজ শুধুই এক বোঝা। আজ বুড়োর জন্মদিন। গত বছর বুড়িটা বেঁচে ছিল, তাও একটু পায়েস রেঁধে খাইয়েছিল। আজ সারাটা দিন গেল, কেউ কিছুই বলল না। কী বা বলবে, যার মৃত্যুর জন্য সকলে অপেক্ষা করছে, কী বা দরকার তাকে সেই জন্মের কথা মনে করিয়ে দেওয়ার। অথচ কিছুদিন আগে কত লোক খাইয়ে নাতনির জন্মদিন পালন করা হলো। বুড়োর হিসেবটা জমা পড়ে আছে, কারণ তার মৃত্যুর পরেও তো অনেক মানুষকে খাওয়াতে হবে। সেখানেও দুই ভাইয়ের ঝগড়া হবে খরচা করা নিয়ে। বুড়িটার বেলাতে তো তাই হয়েছিল। বুড়ো ভাবে, কিসের এ জীবন, কাদের জন্য এত কিছু। বুড়ো চশমাটা চোখ থেকে নামিয়ে একটু মুছে নেয়, কেমন যেন ঝাপসা হয়ে আসছে। আকাশের দিকে তাকিয়ে বুড়ো একটা দীর্ঘশ্বাস ছাড়ল আর মনে মনে এটাই বলল, পৃথিবীর সমগ্র বাবা যেন বাবা হয়েই বাঁচে, বোঝা হয়ে নয়।